এক ভদ্রলোক হেলিকপ্টারের দরজার পাশে বসে আরামে চিকেন লেগ পিস খাচ্ছিল। হঠাৎ হাত ফসকে লেগ পিসটা নিচের শুকনো মাটিতে পড়ে গেল। মাটিতে পড়তেই ম্যাজিক! সেখানে অঙ্কুর বেরিয়ে মুহূর্তে গাছ হয়ে উঠল। কিন্তু একটু পরেই গাছটা শুকোতে শুরু করল, পাতাগুলো কুকড়ে যাচ্ছে। ঠিক তখন হাজির বডি বিল্ডার মুরগি, লাল ব্যান্ডানা, ফোলা বুক, একদম অ্যাকশন মোডে। সে দৌড়ে গিয়ে গাছের গোড়ায় পানি ঢেলে দিল, আর সাথে সাথে ধুম, গাছ ভর্তি হয়ে গেল শত শত চিকেন লেগ পিসে। কিন্তু হঠাৎ ডাকাত দল এসে সব লেগ পিস তুলে খেল, কিছু গাড়িতে ভরল আর শেষে গাছটাই কেটে নিল। বডিবিল্ডার মুরগি ফুপিয়ে কাঁদতে লাগল, ওহ, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি বলেই আমার লেগ পিস গাছটা বাঁচল না। হেলিকপ্টারের ভদ্রলোক আর সবাই চুপচাপ লাজুক চোখে তাকিয়ে রইল, কারণ সত্যি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে মুরগিটা খুশি থাকত।